এবং একটা জিনিস মনে রাখবে, রাইট ফর্মস অফ ভার্বস অনেক প্রবলেম তোমাদের থাকতেই পারে, তবে প্রবলেমগুলো যদি তোমরা সলভ করতে চাও তবে একটা কাজই করতে হবে, আগে কোশ্চেনটা বুঝতে হবে এবং কোশ্চেনটা বুঝে ভার্বের ফর্ম কি হতে পারে, তার সাথে কি মেকানিজম আছে সেটা একটু লিখে লিখে পড়ার চেষ্টা করতে হবে। তাহলে আমরা প্রথম যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা সলিউশন করা শুরু করে দেই। মনে রাখবে এই রাইট ফর্মস অফ ভার্বসে তোমাদের মার্কস কত থাকবে? তোমাদের এক্সামে কিন্তু রাইট ফর্মস অফ ভার্বসে 5 মার্কস থাকবে। তোমরা জানো যে HSC 22 শিক্ষার্থীরা তোমাদের জন্য কিন্তু শর্ট সিলেবাসে মাত্র 6টা গ্রামাটিক্যাল আইটেম দেওয়া হয়েছে এবং এই 6টা গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে রাইট ফর্ম অফ verbs একটি, যেখানে 5 মার্ক তুমি পাবে। এখানে এই যে পার্টিকুলার হেডিংটা, এই টাইটেলটা কি হবে দেখো, এই টাইটেলটা হবে ফিল ইন the blanks. কি থাকবে? Fill in the blanks with right form of verbs. কি থাকবে? With right form of verbs. তাহলে আমরা শুরু করি। A poor man was once dash in a jail, although he dash no wrong. যখনই আমরা একটা সেন্টেন্স পড়ব তখনই আমরা কি দেখব, কিছু ব্ল্যাঙ্কস দেওয়া আছে, মানে খালি ঘর। তাহলে আমরা কি করব, ওই সেন্টেন্সে একটা স্পেশাল ওয়ার্ড চুজ করব বা টেন্সটা কেমন দেখার চেষ্টা করব। তাহলে খেয়াল করো, এখানে ওয়াজ আছে, যেটা হচ্ছে ভার্বের কি পাস্ট ফর্ম। আবার দেখা একটা ওয়ার্ড আছে ওয়ান্স, এটা বারবারই পরীক্ষায় আসে। সো ওয়ান্স থাকলে তুমি বুঝে নিবে যে এরপরে কি ফর্ম বসবে, ভার্বের পাস্ট ফর্ম বসবে। তাহলে বলো তো এটা কি হবে? পুটই হবে। কারণ কি, এই ধরনের যে ভার্বগুলো আছে এদের তিনটা ফর্মই একই হয়। এরকম আরো একটা ভার্ব আছে রিড, আমরা বলে থাকি রিড, রেড, রেড, ঠিক আছে? তাহলে a poor man was once put in a jail, although, মনে রাখবে এই ক্লজটা বা বাক্যাংশটা যেভাবে যাবে এর পাশের বাক্যাংশটাও ঠিক একইভাবে যাবে। তাহলে although he did no wrong, কেন বলতো ভাইয়ারা? কারণ যে টু do verb আছে, এই টু do ভার্বের যে V2টা, তার মানে ভার্বের পাস্ট ফর্মটা হচ্ছে এইটা। তারপরের লাইনে যাই, আফটার আ লং টাইম। কি মনে হচ্ছে? আমরা অলরেডি বুঝতেই পারছি যে এই পুরো ঘটনাটা পাস্ট টেন্সে ব্যাখ্যা করা আছে। তাহলে তুমি যদি একটু বুঝতে পারো যে এটা পাস্ট টেন্সে ব্যাখ্যা করা আছে, তাহলেই কিন্তু তুমি মোটামুটি ধরে ফেলতে পারবে যে না, এই পার্টিকুলার কোশ্চেনটা আমি ফুল মার্কস পাবো। After long time the king of the state, তার মানে কি ওই যে স্টেটটার যে কিং আছে সেই কিং কি করেছে? Dash the jail. আচ্ছা তুমি জানো এই জেলগুলো কি? এই জেলগুলো হচ্ছে কয়েদি রাখার জন্য। যখন একটা রাজা রাজ্যে এরকম জেল রাখে, বুঝতে হবে হয়তোবা ওই জেলে ওই রাজা কি করে, ওই জেলে ওই রাজা হচ্ছে এমন কিছু কয়েদিকে রাখে যারা তার রাজ্যের জন্য হুমকি স্বরূপ। তাহলে the king of the state dash the jail, সে কি করেছিল? সে জেলটা ভিজিট করেছিল। তাহলে ঘটনাটা কিসে আছে? ঘটনাটা পাস্ট ফর্মে আছে। অনেক বইয়ে ভিজিটেড এই উত্তরটা দেওয়া থাকে, আবার অনেক জায়গায় হ্যাড ভিজিটেড এই উত্তরটাও দেওয়া থাকে। সো অনেকে আমাকে কোশ্চেন করে, ভাইয়া কোনটা লিখবো, কোনটা লিখলে সঠিক হবে? ভাইয়া যে কোনো একটা লিখো, সেটাই সঠিক হবে। অর্থাৎ তুমি শুধু V2 লিখলেও সেটা সঠিক হবে, আবার তুমি হ্যাড প্লাস V3 লিখলেও সেটাও সঠিক হবে। তাহলে the king of the state had visited the jail and the man told him that he was innocent, but a case, এখানে একটা ঘটনা ঘটে। রাইট ফর্ম অফ ভার্বসে এই প্রবলেমটা সবাই ফেস করে। ভাই কোন প্রবলেমটা? ভাই এই প্রবলেমটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসে কি অ্যাক্টিভ ভয়েস আসবে নাকি প্যাসিভ ভয়েস আসবে, এটা নিয়ে অনেকে টেনশনে ভোগেন। সো তোমাকে একটু মাথায় রাখতে হবে যে ভার্বের ফর্মটা যে কোনো ফর্মেটে হতে পারে। ভার্বের ফর্মটা কি হতে পারে? ভার্বের ফর্মটা অ্যাক্টিভ হতে পারে, ভার্বের ফর্মটা প্যাসিভ হতে পারে। তাহলে দেখো এখানে কি আছে, একটা কেস ওই লোকটার উপর কি করা হয়েছিল? চার্জ করা হয়েছিল। তার মানে আ কেস ওয়াজ, প্যাসিভ মুড হবে, কি হবে? ওয়াজ প্লাস V3। তাহলে এখানে V3টা কি? Filed. A case was filed against him by some of his enemies. দেখো এই যে বাইটা দেখলেই তুমি বুঝতে পারবে যে এখানে আলটিমেটলি কি হবে, প্যাসিভ মুডে হবে। আরেকটা জিনিস খেয়াল করো, the king dash privately. এখন যখন রাজা শুনতে পারলো এরকম একটা ঘটনা, সে কি করলো? ইনকোয়ারি কমিশন পাঠালো। তাহলে এই ইনকোয়ারি কমিশন কি করলো? এই ইনকোয়ারি কমিশন হচ্ছে ইনকোয়ার্ড করলো। তাহলে ঘটনাটা কিভাবে ঘটতেছে বলো? ঘটনাটার ফ্লোটা কি? ঘটনাটার ফ্লোটা হচ্ছে সব পাস্ট ফর্মে। তাহলে এখানেও আমরা পাস্ট ফর্মটা ইউজ করব। The king inquired privately, এই প্রাইভেটলি ওয়ার্ডটা কিন্তু একটা অ্যাডভার্ব। এন্ড ড্যাশ that, তাহলে ফাইন্ড যেটা আছে আমরা কিভাবে চিন্তা করব? এইভাবে দেখব, V1 V2 V3। তাহলে ফাইন্ড হচ্ছে V1, তাহলে এটার V2 কোনটা বলো তো সবাই? ফাউন্ড। এটার V2 কোনটা? এটার V2 হচ্ছে ফাউন্ড, পেয়েছিল। তাহলে and found that it was true. রাজা কিন্তু পেয়ে গেল যে হ্যাঁ এটা তো সত্য। হি ড্যাশ the man, তাহলে সে কি করেছিল? গিফট করেছিল। আমি জানি যে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ভাইয়া আমি এখানে গিফট লিখে দিব, আমাকে মার্কস দিবে না? না দিবে না। কেন দিবে না? কারণ পুরো ঘটনাটাই পাস্ট ফর্মে আছে। তাহলে কি লিখতে হবে? গেইভ লিখতে হবে। সবাই বলো কি লিখতে হবে? গেইভ লিখতে হবে। He gave the man some money and set him free. He went straight to the market. সে মার্কেটে যাওয়া শুরু করলো in a shop there wild bird. দেখো এই এইচ নাম্বারটা তোমরা আমাকে একটু লিখে জানাও, তোমরা আমাকে একটু লিখে জানাও কমেন্ট সেকশনে যে এই এইচ নাম্বারটা কি হতে পারে, because I really want to know যে এই এইচ নাম্বারটার উত্তর তোমরা দিতে পারো কিনা। তাহলে he said to the shopkeeper, I wish to buy all the birds of your shop, these birds unjustly. এখন বোঝার চেষ্টা করো, অনেক ক্ষেত্রে সাবজেক্টে এই জিনিসটা দেখো, these birds, এই দিজ হচ্ছে আলটিমেটলি একটা কি প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, কিন্তু এখানে নাউনের আগে বসার কারণে দেখো একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অর্থাৎ নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে থাকে। তাহলে এই বার্ডস কিন্তু প্লুরাল নাউন, সো এই প্লুরাল নাউনের আগে এই দিজ হচ্ছে একটা প্লুরাল কি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, মনে রেখো। তাহলে these birds unjustly, বাবা এই আনজাস্টলি কি জানো? এই আনজাস্টলি হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে এখানে কি হবে? এইখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে these birds unjustly are imprisoned, are imprisoned কেন? তার কারণ হচ্ছে এদেরকে বন্দি রাখা হয়েছে। এটাও সেই কোন ফর্মে আছে? প্যাসিভ ফর্মে আছে। এন্ড I like to, দেখো ভার্বের আরেকটা ফর্ম আছে যেটাকে বলা হয় ইনফিনিটিভ। তাহলে এখানে আমরা টু প্লাস ভার্বের কোন ফর্ম বসাবো? এই বেস ফর্ম বসাবো। বেস ফর্মটা কি জানো ভাইয়া? বেস ফর্মটা হচ্ছে ভার্বের সেই ফর্ম যেই ফর্মের সাথে কখনো এস ইএস এগুলো যুক্ত হয় না। তাহলে এখানে যেই জিনিসটা লেখা আছে না ওটাই তুমি লিখে দিবে, তার মানে অ্যান্সার হবে সেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সেট। তাহলে আমরা একটা কোশ্চেন আস্ক করেছিলাম না, কোশ্চেনটা কি ছিল? এইচ নাম্বারটার উত্তর কি হবে? সো এইচ নাম্বারটার উত্তর হবে কি? ওয়াইল্ড বার্ডস, তাই না? তাহলে ওই শপে ওয়াইল্ড বার্ডস গুলোকে কি করা হয়েছিল? তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল, আটকে রাখা হয়েছিল। সো আমরা এখন একটু জায়গা করে নেই, জায়গা করে কি করি, এই এইচ নাম্বারটার উত্তরটা লিখে দেই, এইচ নাম্বারটার উত্তরটা লিখে দেই। এই এইচ নাম্বারটার উত্তর হবে যে এই যে দেখো ওয়াইল্ড বার্ডস, ওয়াইল্ড বার্ডস, বুঝছো, বন্য যে পাখিগুলো আছে তাদেরকে জোর করে আটকে রেখেছে। তার মানে তারা নিজেরা তো নিজেদেরকে আটকে রাখবে না, তাই নিজেরা যেহেতু নিজেদেরকে আটকে রাখবে না, তাই তোমাকে উত্তরে লিখতে হবে ওয়্যার কেপ্ট। কি লিখতে হবে উত্তরে? এই যে কিপ আছে, কেপ্ট হচ্ছে এই যে V3, wire kept হয়ে গেল তোমার উত্তর, ঠিক আছে, হয়ে গেল তোমার উত্তর। তাহলে these birds unjustly are imprisoned and I like to set them free, and ultimately এইখানে ওয়াইল্ড বার্ডস এর সাথে উত্তরটা কি হবে? ওয়্যার কেপ্ট হবে। যারা যারা সঠিক উত্তর লিখেছো তাদেরকে থামস আপ। তাহলে আমাদের একটা মোটামুটি শেষ, তাই না? একটা মোটামুটি শেষ। আমরা পরেরটায় চলে যাই, আমরা পরেরটায় চলে যাই। পরেরটাও একই টাইপের, মনে রাখবে। পরেরটা হচ্ছে কি, একই টাইপের। পরেরটা কি? একই টাইপের। একই টাইপের বলতে ভাইয়া, একই টাইপের বলতে বোঝাচ্ছি আলটিমেটলি ভাইয়া একই টাইপের বলতে বোঝাচ্ছি যেই ধরনের প্যাসিভ এবং অ্যাক্টিভ মুড প্লাস হচ্ছে এই যে আমাদের পাস্ট ফর্মগুলো ছিল, এই সবগুলো মিলিয়ে আমরা এখন এই কোশ্চেনটাও দেখতে পারবো, আমরা এখন এই কোশ্চেনটাও দেখতে পারবো। তাহলে দেখো এই কোশ্চেনে কি আছে, আবারও খেয়াল করো। When, when মানেই হচ্ছে টাইম, মাথায় লিখে রাখো এবং এটা তোমার খাতায়ও লিখে রাখো, মাথার ভিতরেও লিখে রাখো আর খাতার মধ্যেও লিখে রাখো। When equals to time, যখনই কোন একটা সেন্টেন্সে হোয়েন থাকবে তুমি বুঝে নিবা সময়ের কথা বলা হচ্ছে। When I was a child, যখন আমি একজন কি ছিলাম, যখন আমি একজন শিশু ছিলাম, I dash afraid of the dark. অনেকে এই জিনিসটা বুঝতে চায় না, ভাইয়া এই জিনিসটা কি? এটা কিন্তু ক্লাস 9-10ও আমরা পড়েছি। এই জিনিসটা হচ্ছে টু বি ভার্ব। এই জিনিসটা কি? টু বি ভার্ব, এক ধরনের অক্সিলারি ভার্ব। কি ভার্ব? এক ধরনের অক্সিলারি ভার্ব। তাহলে ভাইয়া when I was a child, I হচ্ছে আমার ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানেও আমি উত্তর লিখে দিব ওয়াজ। কি লিখে দিব আমাদের উত্তরটা? ওয়াজ লিখে দিব। তাহলে when I was a child I was afraid of the dark. I dash to sleep with a light on. এখন একটু চিন্তা করো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, ঠিক আছে? একটু ঠান্ডা মাথায় চিন্তা করো যে এই যে লাইনটা তুমি বললা, and I dash to sleep with a light on. এখন দেখো আমার চারপাশে কিন্তু লাইট আছে, তাই না? একটা অভ্যাস, একটা অভ্যাস কি, যখন ছোট ছিলাম আমি না আলো না থাকলে ভয় পেতাম, আমার অন্ধকার অন্ধকার দেখলেই ভয় লাগে, আমার নিজেরও লাগতো। তাহলে এটা হচ্ছে একটা অভ্যাস। আর যখনই অভ্যাসের কথা আসবে তখন তুমি এই ইউজ টু কি করবা, এই ইউজ টু ইউজ করবা এবং তারপরে ভার্বের বেস ফর্ম। এই ইউজ টু দেখে আরেকটা কথা মনে পড়লো, আমরা কিন্তু 21 ব্যাচের শিক্ষার্থীদেরকে একটা জিনিসে ইউজ টু করে ফেলেছিলাম, সেটা কি, যে আমাদের যে ভার্সিটি স্পেশাল প্রোগ্রামটা ছিল সেখানে প্রায় 13,000-এর বেশি শিক্ষার্থী তারা কিন্তু আমাদের সাথে এই ক্লাসগুলো করে একদম ইউজ টু হয়ে গিয়েছিল যে কিভাবে এক্সাম দিবে, কিভাবে তারা পড়াশোনা করবে। সো তোমরাও যদি এই ইউজ টু হতে চাও তাহলে তোমরাও কিন্তু জয়েন করে ফেলতে পারো আমাদের স্পেশাল ভার্সিটি প্লাস গুচ্ছ প্রোগ্রামে, এবং এই পার্টিকুলার প্রোগ্রাম সম্পর্কিত সকল ডিটেলস পেয়ে যাওয়া কোথায়, কমেন্ট সেকশনে অথবা ডেসক্রিপশনে। সো ভুলো না কিন্তু, ইউজ টু হতে হলে কি করতে হবে, চলে আসতে হবে। তাহলে দেখো, তাহলে ইউজ টু আমরা কখন ইউজ করব? ইউজ টু আমরা তখনই ইউজ করব যখন আমরা দেখব কোন একটা ঘটনা আমি বারবার বারবার করতেছি, বারবার ফিল করতেছি, বারবার দেখতেছি, আমার এই ঘটনাটা আমাকে কি করতে হচ্ছে, এই ঘটনাটা আমাকে ভাবাচ্ছে। তাহলে when I was a child I was afraid of the dark, I used to go to sleep with a light on. Okay, Even then I feared, খেয়াল করো এই ফিয়ার্ড ওয়ার্ডটা কি, দেখো এই যে ফিয়ার্ড ওয়ার্ডটা, এই ফিয়ার্ড ওয়ার্ডটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে I feared that monsters, monsters, আচ্ছা মনস্টার্স মানে হচ্ছে কারা? মনস্টার্স মানে হচ্ছে ওই যে কি ভূত প্রেত, তাদের কথা বলা হচ্ছে। তাহলে monsters dash in through my bedroom window. ধরো এটা হচ্ছে একটা রুম, এই রুমটাই হচ্ছে বেডরুম। এখন বেডরুমে কি থাকে? এরকম কিছু উইন্ডো থাকে, তাই না? তো এখন আমি যখন বেডরুমে ঘুমাতাম একা একা, তখন আমি ভাবতাম যে মনস্টাররা হয়তো আমার এই বেডরুম উইন্ডো দিয়ে চলে আসতে পারে। তাহলে এই যে ভাবতাম না, এখানে আমরা কি করতে পারি? আমরা মোডাল ভার্ব ইউজ করতে পারি। কি করতে পারি আমরা? মোডাল ভার্ব ইউজ করতে পারি। হ্যাঁ, মোডাল ভার্বের কাজটা কি আমি বলে দিচ্ছি যে মোডাল ভার্বগুলো হচ্ছে স্পেশাল কাইন্ড অফ ভার্বস, যে ভার্বসগুলো হচ্ছে তোমার সিচুয়েশনকে কি করে, এই সিচুয়েশনটাকে ডেসক্রাইব করতে হেল্প করে। সো এরকম একটা মোডাল ভার্ব হিসেবে আমরা বসাতে পারি এখানে মাইটকে। কোনটা? এই মাইট ভার্বটা ইউজ করতে পারি। অর্থাৎ আমার মনে হতো হয়তোবা, এই যে হয়তোবা, এই যে একটা প্রবাবিলিটি, হয়তোবা climb in through my bedroom. তাহলে মাইটের পর সবসময় কি হবে? Base form of the verb হবে। তার মানে একটা জিনিস তোমরা খাতায় লিখে নাও, সেটা হচ্ছে modal verb plus main verb, modal verb plus কি? Main verb. এইটুক মাথায় নিয়ে নাও, এইটুক মাথায় নিয়ে নাও যে মোডাল ভার্বের পরে মেইন ভার্ব বসেন। আরেকটা জিনিস মাথায় নিয়ে নাও, খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তুমি চাইলে একটা মোডাল ভার্ব লিখতে পারো অ্যাকর্ডিং টু the situation. তুমি চাইলে একটা মোডাল ভার্ব কি করতে পারো? লিখতে পারো। সো এটা তুমি ভুলো না, ঠিক আছে? এটা তুমি ভুলে যেও না। তাহলে দেখো এভরি সাউন্ড I dash, তাহলে ঘটনাটা বুঝতেই পারছো যে ঘটনাটা পুরাতন, আমি শুনেছিলাম, শুনতাম, তাহলে সবগুলো হচ্ছে পাস্ট ফর্মে আছে। তাহলে এখানে হিয়ার আছে, এটার পাস্ট ফর্ম হচ্ছে হার্ড, এই যে V2। Every sound I heard struck fear into me, অর্থাৎ আমার ভেতরে ভয় নিয়ে যেত, ভয় ঢুকিয়ে দিত। তারপরে কি আছে দেখো, অফেন, অফেন হচ্ছে একটা অ্যাডভার্ব। অফেন কি? একটা adverb. Often I ran away from the room and dash on the floor at the foot of my parents bed. তার মানে প্রায় সময় আমি কি করতাম, আমি রুম থেকে দৌড়ে বের হয়ে যেতাম, বের হয়ে কি করতাম, এবং আমি কি করতাম, আমি হচ্ছে ঘুমিয়ে পড়তাম। কোথায়? স্লেপ্ট, এই যে SLEPT, তার মানে এটাও হচ্ছে আমাদের ভার্বের past form. And slept on the floor at the foot of my parents bed. Now that I, খেয়াল করো এখানে যখন নাও ওয়ার্ডটা এসেছে, এখন কিন্তু একটা টুইস্ট এসেছে। কি এসেছে? টুইস্ট এসেছে। টুইস্টটা কি? টুইস্টটা হচ্ছে এতক্ষণ যা পড়তেছিলাম সব কিছু পাস্ট ফর্মে ছিল, সব কিছু ঘটনা পাস্টে হচ্ছিল। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এখন হচ্ছে বর্তমানে কিছু একটা ঘটছে। So now that I am. মনে থাকবে ডিয়ার স্টুডেন্টস? মনে থাকবে তো? Now that I am almost 20, I obviously do better than what I dash as a child. তার মানে আমি অবশ্যই বেটার কিছু করি যেটা কিনা আমি একদা করে থাকতাম। ওই যে করে থাকতাম, অভ্যাসগত ব্যাপার। তাহলে কি ইউজ করতে হবে? ইউজ টু ইউজ করতে হবে। মনে থাকবে তো? লিখে রাখো খাতার ভিতরে। তাহলে I used to do as a child. However, I dash still scared of bed time. তাহলে আবারও এখানে বি আছে, এটার মতো তুমি এম লিখে দিবা। পরীক্ষার হলে কি লিখবা? এম লিখে দিবা। I am still scared of bed time. I have dash alone and I still keep a tiny night light on. তাহলে কি আছে বলো তো এখানে? বলো তো এখানে কি আছে আমাকে বলো। I have dash alone, এখানে হ্যাভ আছে না? খেয়াল করো, এখানে হ্যাভ আছে না? মনে রাখবে আমাদের যে পারফেক্ট টেন্স গুলো আছে, এই পারফেক্ট টেন্স গুলোতে ভার্বের যে ফর্মটা বসে সেই ফর্মটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে I have slept alone, আবারও কি হবে? এই যে এটা হবে I have slept alone and I still keep a tiny light on, and before I go to bed I double check, দুইবার করে চেক করে, I double check every door and every window to make sure that they dash locked, they are locked. বলো বলো, তাহলে কি ইজিলি আমরা বুঝতে পারলাম ব্যাপারগুলো, যে কিভাবে একটা পার্টিকুলার কোশ্চেনের ট্রানজিশন আসে, কিভাবে আমরা অ্যান্সারগুলো লিখতে পারি। এবং দেখো, if they are locked, তার মানে তারা কি লাগানো আছে কিনা, অর্থাৎ দরজাগুলো লাগানো আছে কিনা, আমি সেই ব্যাপারটা দেখে নিই, এখানে তাই ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আমরা এইভাবে করে বুঝতে পারি যে আমাদের এই যে পার্টিকুলার যে কোশ্চেনগুলো আসে, এই কোশ্চেনগুলোকে আমরা যদি একটু বুঝে শুনে ধীরে সুস্থে কি করতে পারি, অ্যান্সার করতে পারি, তাহলেই মোটামুটি আমাদের কাজ হয়ে যায় এবং আমরা দেখতে পারি যে আমরা অ্যান্সারগুলো সুন্দর মতো লিখতে পারি। ঠিক আছে, আমরা অ্যান্সারগুলো কি করতে পারি, সুন্দর মতো লিখতে পারি। ঠিক আছে, তাহলে এখন জিনিসটা খেয়াল করো, খেয়াল করো, আমরা এখানে আরেকটা জিনিস করতে পারতাম, এই যে I have slept alone and I still keep a tiny light on. এখন ব্যাপারটা হচ্ছে আমি চাইলে এখানে কি করতে পারতাম, এই প্রেজেন্ট পারফেক্ট এটা ইউজ করতে পারতাম। এটা করলেও আমরা সেন্টেন্সটাকে এভাবে বোঝাতে পারি যে আমি এরকম করেই বসবাস করে থাকি বা আমি এমনি ঘুমিয়ে থাকি এন্ড আমি এখনো একটা লাইট অন রাখি। তবে চাইলে আমরা কি করতে পারি, আমরা এখানে ইনফিনিটিভের ইউজটা করতে পারি, ইনফিনিটিভের ইউজটা করতে পারি। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখবা এখানে লেখা আছে I have to sleep alone, আমাকে একাই ঘুমাতে হয়। সো এটা কিন্তু একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? কারণ সাধারণত আমরা দেখে থাকি যে এই যে ইনফিনিটিভের ইউজটা, আমরা ইনফিনিটিভের ইউজটা শুধুমাত্র এমন এক জায়গায় করি যে জায়গায় আমরা বাধ্যগত বা করতেই হবে। Have to মানে কি জানো? Have to মানে হচ্ছে করতেই হবে, মাস্ট। মাথায় রেখো, have to equals to must. Have to equals to কি? Have to equals to হচ্ছে Must. So এই যে সিচুয়েশন গুলো, এগুলো একটু বুঝে বুঝে উত্তর দিতে হয়, কারণ তোমার উত্তর এক এক ভাবে দেওয়া থাকতে পারে, বাট তোমাকে কি করতে হবে, সঠিক উত্তরটা বের করে নিতে হবে। ওকে, তাহলে এটা মোটামুটি ক্লিয়ার? সবাই বলো এটা মোটামুটি ক্লিয়ার, রাইট? কমেন্টসে আমাকে জানাবা।